এখনই দেশে ফিরতে চান begum khaleda zia। কাছের মানুষদের তিনি জানিয়েছেন, লন্ডনে তার ভালো লাগে না, দেশেই তার জন্য ভালো, আমাকে দেশে নিয়ে চলো। কিন্তু বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান এখনই তাকে বাংলাদেশে ফিরতে দিতে চান না। তারেক রহমান ঈদুল ফিতর পর্যন্ত মাকে নিজের কাছে রাখতে চান। দুই পুত্রবধূ ও তিন নাতনির সঙ্গে খালেদা জিয়া আনন্দে সময় পার করছেন। তবে শিগগিরই তিনি দেশে ফিরতে চান বলে অনেককেই জানিয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, চিকিৎসা শেষে খালেদা জিয়া একাই দেশে ফিরবেন নাকি তারেক রহমানও তার সাথে দেশে ফিরবেন? খালেদা জিয়ার চিকিৎসক জানায়, যুক্তরাজ্যের লন্ডনে ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসা নিচ্ছেন bnp র চেয়ারপারসন খালেদা জিয়া। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন করা না গেলেও তার শারীরিক অবস্থার উন্নতি হয়েছে। চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষা শেষে খুব শিগগিরই তিনি দেশে ফিরতে পারবেন বলে জানিয়েছেন বেগম খালেদা জিয়ার একান্ত ব্যক্তিগত চিকিৎসক। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসা শেষের দিকে, দেশে ফেরার আগে তাকে শেষবার ফলো আপ চিকিৎসার জন্য নেওয়া হবে the London ক্লিনিকে। তার কিডনিতে যে সমস্যা ছিল তা অনেকটা উন্নত হয়েছে, অন্য জটিলতাও কমেছে। স্বাস্থ্য ঝুঁকির কারণে লিভার প্রতিস্থাপন সম্ভব হয়নি। তিনি আরও বলেন, খালেদা জিয়া না ফিরলেও সপ্তাহখানেকের মধ্যে তার সফরসঙ্গী কয়েকজন চিকিৎসক দেশে ফিরবেন, বাকিরা থেকে যাবেন। যারা দেশে ফিরবেন তারা জুম প্ল্যাটফর্মে মেডিকেল বোর্ডের সঙ্গে যুক্ত থাকবেন। টানা 17 দিন চিকিৎসা নিয়ে তা লন্ডন ক্লিনিক থেকে খালেদা জিয়া সরাসরি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন। সম্প্রতি লন্ডন থেকে bnp চেয়ারপারসনের মেডিকেল বোর্ডের প্রধান হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়ে ভালো। এখন কিডনিতে কিছুটা সমস্যা রয়েছে, যদিও এতে উদ্বেগের কিছুই নেই। কবে দেশে ফিরতে পারবেন begum khaleda zia, এমন প্রশ্নের জবাবে এই চিকিৎসক বলেন, মূল চিকিৎসা শেষ হয়েছে বলা যায়, এখন ফলো আপ করতে হবে। কবে দেশে ফিরবেন এটা খালেদা জিয়ার উপর নির্ভর করছে এবং তারেক রহমান যখনই যাবেন তখনই বেগম খালেদা জিয়াকে নিয়ে তিনি দেশে ফিরতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।